Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখনও বিছানাও ছাড়িনি, এই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আমি বিছানাটা কাছিনি।
তো সকালবেলা ঘুম থেকে উঠে তো তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে। ও প্রতিদিন মাঠে যায় দৌড়াতে, মানে ওয়ার্ক করতে। তো সেখান থেকে বাড়িতে এসে আমাকে ডেকে দিয়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো আমি উঠে এখন আমার কাজ বাজগুলো করে নিচ্ছি। তোমাদের দাদাভাই ওদিকে কি করছে জানি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে আমার ব্লগটা স্টার্ট করেছি। তো পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আবার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কেমন ভিডিও পছন্দ হয় আমাকে জানিও, আমি তেমন ভিডিও করার চেষ্টা করব।
বাইরে কি মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে বাইরে, ভীষণ। কটা বাজে এখন? আটটা বাইশ। এখন ঘুম থেকে উঠলাম সবে আমি, আটটা বাইশ বাজে। তোমাদের দাদাভাই গাছে জল দিচ্ছে। ভাল লাগে না আমার ঘুম থেকে উঠতে, অনেক রাত্রে ঘুমাই তো, ওর জন্য সকালবেলা উঠতে হেভি কষ্ট হয়, অনেক রাত্রে ঘুমাই। ও ঘুম থেকে উঠে মাঠে গেছে, মাঠ থেকে এসছে, এসে গাছে জল দিয়েছে, দিচ্ছে এখনো, এখনো দিচ্ছে। আমি বিছানাটা কাছিয়ে নেবো, নিয়ে তারপর বাইরেটা দেখাচ্ছি তোমাদের। তো চলো আমি বিছানাটা কাছিয়ে নিই।
খাবার দিয়েছে পুচি? এ দেখো চলে এসছে আমার কাছে বলার সাথে সাথে। তোকে খাবার দিয়েছে পুচি? এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ আয় এদিকে আয়। তোকে খাবার দিয়েছে? দিয়েছে খাবার? আয় এখানে আয়। দেখেছো কি পোষ মেনেছে তোমরা দেখো একটু, মানে আঙুল দেওয়ার সাথে সাথে মুখ ঘুরিয়ে নিয়েছে, চলে এসছে এদিকে, মানে আঙুলটা খেতে চলে আসছে দেখো। নিয়ে এসছি, দেখো এখন কেমন করছে। আবার দিতে বলছে হাত, দেখো আবার দিতে বলছে, দেখবা দেখো আবার দিতে বলছে। এত মানে বোঝে না কি বলবো আর, এত বোঝে। ইস, মাছটা যে কেন বড় হচ্ছে না আর কালারটা যে কেন চেঞ্জ হয়ে গেছে আমি বুঝতে পারছি না। এ তুমি জল চেঞ্জ করেছো?
আজকে করবো।
এই ঘোলা ঘোলা লাগছে বলে এর জন্য ওরকম করছে ও, জোর এর জন্য ওরকম। আয় আয়, দেখেছো কি সুন্দর করে তাকাচ্ছে। কতগুলো হয়েছে দেখাবে আমাকে। নিচে অনেকগুলো রয়েছে।
অনেকগুলো আছে। আসলে গাছ এখন লক লক করছে না।
এই টাইমে ফুল হয়, লক লক করার কিছু নেই।
দুটো তো মাটি দিয়েছে শুধু।
সব জল দিয়ে ভরে দিয়েছে।
দাদাভাই তো ফুল তুলছে, আর এদিকে দেখো কলমের গোড়াতে এত জল দিয়েছে, মাটি দিচ্ছে, আর মাটিতে পুরো পা রাখলে পা ঢুকে যাচ্ছে, মানে এত পরিমাণ জল দিয়েছে পুরো পাগলের মতো। তো দেখো এই যে রান্নাঘর থেকে আমি ভিডিওটা শ্যুট করছি, তো বাইরেটা দেখো কতটা এখনও সেরকম করে রোদও ওঠেনি কিচ্ছুও না। তো আমি সকালবেলা এখন বাসন কাচিয়ে নিচ্ছি, বাসন কাচিয়ে রান্না স্টার্ট করব। আমি জানো তো তেমন কোনো কাজ করতে পারতাম না, মাঝের তিন চার মাস আমি কোনো কাজ করতে পারতাম না। তো এখন আমি সুন্দরভাবে কাজও করতে পারি, আমি খেতেও পারি। মাঝে যেমন আমি পুরো খেতে পারতাম না, আমার খুব অসুবিধা হতো, এখন আমি খেতে পারি, মানে কোনো প্রবলেম হয় না আমার। আগে যেমন বমি ভাবটা আমার খুব বেশি হতো, এখন বমি ভাবটা অনেক কমে গেছে আমার। আর শরীরটা আগের তুলনায় এখন অনেকটা ভালো থাকে, তো যার জন্য কাজ বাজগুলো করি। আর বাড়িতে যেকালে আমি আর তোমাদের দাদাভাই থাকি, তোমাদের দাদাভাইকে দিয়ে তো সবসময় সব কাজ করানো যায় না, তাও ও যথেষ্ট পুরো মেয়েদের মতো যতটা পারে ততটা কাজ করার চেষ্টা করে, মানে চেষ্টা করে কি খুব ভালোভাবেই করে। তো ভাবি সবসময় যে এত কাজ করে, তো এখন শরীরটা যখন সুস্থ আছে কেন আমি ওকে দিয়ে করাবো, আমি নিজেই করি। তো এর জন্য এখন থেকে আমি নিজেই করি, যতটা পারি ততটা করি। শরীর খারাপ লাগলে ও আমারটা করে দেয়। ও নিজেই বলে যে ভালো না লাগলে তুমি করো না কিছু, আমি করে দেবো। তো তার জন্য আর কোনো ইসে হয় না। তো এখন আমি রান্না বসিয়ে দেবো, রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। আর কী কী রান্না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে ভেবেছিলাম রাইস কুকারে রান্না করব, তারপর ভাবলাম না রাইস কুকারে রান্না করলে তো দুপুর অবধি খেতে পারবো না, তো আমি দুপুরের ভাত একসঙ্গে করব, যার জন্য আমি হাঁড়িতে করব। কারণ রাইস কুকারে করলে কি হয়, দুপুর অবধি না ভাত শক্ত হয়ে যায়। আমি দেখেছি রাইস কুকারে রান্না করলে এটা হয়। তুমি সকালটা খুব ভালোভাবে যখন তুমি রান্না করবে খুব ভালোভাবে খেতে পারবে, কিন্তু যখন ওটা তুমি আরেক বেলা খেতে যাবে না, ভাতটা এত শক্ত হয়ে যায়, কড়কড়ে হয়ে যায় না, তখন আর ভালো লাগে না খেতে। তো যার জন্য আমি হাঁড়িতে ভাতটা বসিয়ে দিলাম। তো আর কি কি বাজার তোমার দাদা আনে, তোমাদের দাদাভাই, তো সেটা দেখে সেই অনুযায়ী আবার রান্না করব।
সকালবেলা একদম সিম্পল খাবার হবে। এখানে হবে লাউ চচ্চড়ি, চিংড়ি মাছ আছে বোধহয় ফ্রিজে, আর এটা হচ্ছে বেথো শাক। এই বেথো শাক ভাজা হবে আর লাউ ভাজা হবে সকালে। আর দুপুরের জন্য আমি বলেছি তোমার দাদাভাইকে একটু ইলিশ মাছ আনতে। আমাদের এই যে এখানে গঙ্গার ইলিশ আছে, মানে আমাদের বাড়ির পাশে, ওই ইলিশ আনতে বলেছি, ইলিশ রান্না হবে। তো আমি সবজিগুলো কেটে পরে আসছি।
সকালে খাওয়া দাওয়া করলাম, তো সকালে খাওয়া দাওয়া করে একটু চেয়ারে বসলাম। বাবা কি সেটা আসছে, চোখ টোকের কি অবস্থা হয়েছে আমার, একদম পুরো কালো হয়ে গেছে।
দেখো বোয়াল মাছ একদম জ্যান্ত, পুরো জ্যান্ত বোয়াল। দেখো
ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, পুরো কালো হয়ে গেছে একদম। যাই হোক, এখন এই সময় একটু হবে এরকম। তো তোমাদের দাদাভাই কি কি বাজার নিয়ে এসেছে সেটা একবার তোমাদের দেখাবো। যাটা এ কি মাছ?
বোয়াল মাছ, গঙ্গার বোয়াল।
বোয়াল, গঙ্গার বোয়াল। দেখাও একটু মাছের পিসগুলো।
পিস সুন্দর পিস হয়েছে।
হুম, আমি যদিও বা বোয়াল অত ভালো পছন্দ করি না। এটা গঙ্গার ইলিশ নিয়ে এসছে দুটো, দেখাও একটু। এই গঙ্গার ইলিশ যে বেশি বড় হয় না, কিন্তু ভালো বড় আছে, অনেকটা বড় হয়েছে।
টিং টিং কি বড় হয়, বড় হয়, বড় হয়, বড়। এগুলো খোকা অনেক বড়ই হয়,
আনতে বলেছিলাম, তো নিয়ে এসছে তোমাদের দাদাভাই। নিচে রাখো এখানে, এখানে নিচে রাখো দুটো।
আড়াইশো গ্রাম করে, আড়াইশো গ্রাম করে, মানে পাঁচশো গ্রাম।
ভালোই লাগছে কিন্তু, ভালোই লাগছে না দেখতে? আর এখানে বাজার কি কি নিয়ে এসছে দেখাই।
কি বলতে কাটবো?
তুমি এটা নেওনি কিন্তু নিচ থেকে, আমি পাড়াচ্ছি কিন্তু বারবার। এই জায়গাটা, এই যে, এই যে এখানে নিয়ে এসছে পাট শাক, নিয়ে এসছে সজনে ডাঁটা, সজনে ডাঁটা এই যে, আর নিয়ে এসছে লতি, যেটা আমার খুব ফেভারেট। ভেঙে নিয়ে এসছো না? বেছে ফেলবো একটু পরেই। এটা বসে বসে শুধু তো তরকারি করবো, ভাত টাত করা আছে। এই যে লতি নিয়ে এসছে, আর অ টাইমে একটা জিনিস নিয়ে এসছে, সেটা দেখাই, ঝিঙা। ঝিঙা নিয়ে এসছে অ টাইমে। এটা তো লঙ্কা, সবাই দেখবা জানো, খাও আর কি, সরি। আর নিয়ে এসছে পটল আর ভেন্ডি। আর আরেকটা জিনিস আছে ভেতরে, এই যে পটল ভেন্ডি আর এই যে একটা আম, এটা খাবো একটু পরে মাখা। এটা সময় একটু হবে ওরকম। তো এই যে হচ্ছে সবজি আমার, এখন বাজার করে নিয়ে আসলো।
তো দুপুরে দেখি কি দিয়ে কি রান্না করি। এখন একটু সবজি কাটাকাটি করব, তো পরে আবার দেখা হবে। তুই কি মাছটা কাটছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি সজনে ডাঁটা কাটছি আর তোমাদের দাদাভাই লতি কেটে দিচ্ছে চাকু দিয়ে। একটা হাই করে দাও।
হাই আর নাই।
এই সজনে ডাঁটাগুলো কাটছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা নিয়ে নিলাম। এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এখানে রান্না করেছি বেগুন দিয়ে, ইলিশ মাছ দিয়ে, গাছের বেগুন একদম টাটকা। আর এখানে আছে লাউ, সকালবেলা লাউ করেছিলাম, লাউ ভাজাটা আছে। আর এখানে আছে শাক ভাজা, শাক বেথো শাক ভাজা ওটা। আর একটুখানি ইলিশ মাছের লেজাটা দিয়ে ভর্তা বানিয়েছিলাম, আমি খেয়েছি ভাত একটু, এই যে, আর অল্প একটু আছে। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের তেল। এটা ভাত সবাই জানো, এটা দুধ জাল করে রেখেছি, আজকে দুপুরের মেনু এটা। আর আমি এদিকে সবজিগুলো কালকের জন্য কেটে রাখছি, মানে কেটে রাখলে না ভালো হয়, এবার না কেটে রাখলে কি হয়, এই সজনে ডাঁটাগুলো না যখন শুকিয়ে যায় ফ্রিজে রেখে, তখন এই ছালগুলো ছাড়াতে হেভি কষ্ট হয়। তো তার জন্যে ছাড়িয়ে রেখে দিই। ছাড়ার এটা আবার তুমি যখন জলে ভেজাবে না, মানে তুমি যদি এটা চার পাঁচ দিন পরেও খাও, যদি ভেতরটা একটু শুকনো শুকনো হয়ে যায়, তুমি যখন এটা জলে ভেজাবে না, পুরো মনে হবে যে টাটকা কেটেছি। আর কত সুন্দর করে ছাড়িয়েছি দেখো আমি। আমার বর বলে আমি নাকি সজনে ডাঁটা, লতি এগুলো খুব ভালো ছাড়াতে পারি। তো কেটে নিই, তারপরে চান করব, তারপর আবার ফিরে আসছি। তাকাও একটু, দেখাও তোমাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে। তো আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে।